بسم الله الرحمن الرحيم.
চলে আসি এবার দ্বিতীয় পয়েন্টে। জাহান্নামে যাওয়ার মৌলিক দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো, আল্লাহ রব্বুল আলামিন যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন, এই লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে না জানা। আর এই জানকারিটা আসবে কোরআন এবং হাদিসের বেসিক ইলম অর্জনের মাধ্যম দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, এই লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে অবগতি না হওয়া, সচেতন না হওয়া, যেটা আমি বলে থাকি, জিন্দেগি কা মকসদ হি ক্যা হ্যায় আগার তুম না জানো, জিন্দগি কা মকসদ হি ক্যা হ্যায় আগার তুম না জানো, মরনে কে বাদ জাহান্নামে চালি যাওগে এ বাত তো মানো। অর্থাৎ আমরা যদি আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে সচেতন না হই, জানকারি নিয়ে আমাদের জীবনকে পরিচালনা না করি, তাহলে মরার পরে আমাদের জাহান্নাম যেতেই হবে, এতে কেউ বাধা দিতে পারবে না। অতএব আমাকে এবং আপনাকে জানতে হবে যে আল্লাহ রব্বুল ইজ্জাত আমাকে এবং আপনাকে কি লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, কি লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। একটি কথা মনে পড়ে গেল, একজন ভাই আমি দেখলাম হয়তো সম্ভবত ক্যারিতে করে বাতাসা নিয়ে আসছিলেন মসজিদে। এটা কোথা থেকে আসলো? এটা হিন্দুদের মন্দিরে যে প্রসাদ বন্টন হয় পূজার পরে, সেখান থেকে আসলো। আপনার মসজিদে বাতাসা, খুরমা আর কিছু বন্টন করতে হবে, এটা ইসলামের কোনো ভিত্তি নেই এবং এটা বিদাত কুসংস্কার কাজ। অথচ আমরা এগুলো নিয়ে কোনো চিন্তাধারা রাখি না, কারণ আমাদের অজানা, দিন ইসলাম সম্পর্কে আমাদের জানকারি নেই। তাহলে বুঝতে হবে যে আমাদের এইরকমভাবে আমরা ভালো বলে অসংখ্য কাজ করি, অথচ সেইগুলো আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে। এখান থেকে সচেতন হন। তাহলে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? আমরা যদি দেখি, আল্লাহ রব্বুল ইজ্জাত তিনি বলছেন সূরা আল বাকারা দুই নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে আমাকে এবং আপনাকে এভাবে জানিয়েছেন যে তুমি তোমার তোমরা তোমাদের রবের ইবাদত করবে আর তার সাথে কাউকে শরীক স্থাপন করবে না, আর এটাই হবে তোমাদের জন্য সফলতা। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা আর তার সাথে শিরক না করা, অংশীদারিত্ব না করা, এটা হবে সফলতা। প্রায় একই পর্যায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসা চার নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া আবদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, আর তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক স্থাপন করিও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ্য এবং উদ্দেশ্য এখানেও কিছু ফুটে উঠেছে যে আমরাকে আল্লাহ তাআলা পঞ্চম নম্বর পাড়ায় চুরাশি নম্বর পৃষ্ঠায় সূরা আন-নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতে এই কথা জানালেন যে তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সঙ্গে কাউকে শরীক স্থাপন করিও না, অর্থাৎ শিরক করো না। তাহলে এটা হলো আমাদের আরেকটি কর্মসূচি এবং জাহান্নাম থেকে বাঁচার উপায়ের মধ্যে একটি। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়েছেন সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত, সূরা আল আরাফ সাত নম্বর সূরা উনষাট নম্বর আয়াত, সূরা আল আরাফ সাত নম্বর সূরা পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরা আল আরাফ সাত নম্বর সূরা চুরাশি পঁচাশি নম্বর আয়াত এবং সূরা আল হিজর পনেরো নম্বর সূরা নিরানব্বই নম্বর আয়াত, সূরা আল বাইয়ানা আটানব্বই নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত, সূরা আজ জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। এছাড়াও একাধিক আয়াতে কারিমা আছে যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত এভাবে জানিয়েছেন, যেখানে সুন্দরভাবে সবথেকে স্পষ্টভাবে জানিয়েছেন, যেটা আমি দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে দ্বিতীয় দফায় পাঠ করেছিলাম, প্রথম দফায় পাঠ করেছিলাম, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা আজ জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। অর্থাৎ আমি মানুষ আর জিন জাতিকে কেবলমাত্র একমাত্র একটি লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, তারা কেবল আমারই ইবাদত করবে, অর্থাৎ আল্লাহরই ইবাদত করবে। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট, তার একটি, আল্লাহ তাআলার মাকসাদ হলো, উদ্দেশ্য হলো মানুষ আর জিন সৃষ্টি করার পেছনে রহস্য হলো যাতে করে মানুষ আর জিন যাতে করে মানুষ আর জিন একমাত্র তারই ইবাদত করে। আর বাকি বিভিন্ন আয়াত দ্বারা জানতে পারলাম তার সাথে যাতে অন্য কাউকে শরিক না করে। এখন যদি কোনো ব্যক্তি আল্লাহর আব্দ, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত, আল্লাহর বান্দেগি পরিত্যাগ করে জীবন কাটায়, আল্লাহর ইবাদত ছাড়া যদি কোনো মুসলমানের বাচ্চা জীবন কাটাতে চায় বা কাটায়, হয় সে হবে শয়তানের গোলাম, না হয় সে হবে কোনো রাজনৈতিক নেতা নেত্রীর গোলাম, না হয় সে হবে তার বাপ মায়ের গোলাম, না হবে সে টাকা পয়সার গোলাম, না হয়তো কেউ কারো না কারো গোলাম হবেই হবে। কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এই ফিতরাতের উপরে যে ইল্লা লিয়াবুদুন, একমাত্র তারই ইবাদত। তাহলে মানুষের যে ফিতরাত হলো দাসত্ব করা, গোলামি করা। তো গোলামি যদি সে আল্লাহর না করে তখন সে অন্য কারো গোলাম হয়েই যাবে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। তাই তো আমরা দেখি একটা ছেলে খুতবায় এলে পাঁচ মিনিট ওভারটেক হয়ে গেলে সময় তার মনটা শুধু চুলবুল চুলবুল করে, কিন্তু সিনেমায় এই মোবাইলে এইভাবে ধরে আড়াই ঘন্টা তিন ঘন্টা যাবৎ মোনাজাত করে, দুহাতে এটা মোনাজাত বলে না, তো মোনাজাত করে Free Fire, PUBG, TikTok, Bigo, reels, আরও কত কি আছে এর মাধ্যম দিয়ে। এতে একটুও মাথা ব্যথা নেই, না রাতে ঘুম আসে, না মাথা ব্যথা হয়, না কোনো জায়গায় শরীরে চুলকায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু নামাজে দাঁড়ালে ইমাম সাহেব যদি একটু তাশাহুদে, হয়তো বাপ মায়ের জন্য দোয়া করছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, কারণ সালামের বৈঠকে দোয়া করা একবারে খুবই গুরুত্বপূর্ণ একটি মোমেন্ট। তো এখানে যদি ইমাম সাহেব দোয়া করে তো পেছন থেকে বলবে তাড়াতাড়ি সালামটা ফেরান, নইলে আপনার চাকরি খেয়ে ফেলবো।
الحمد لله رب العالمين.